তো না বেশি হইতেছে
কান কান করতে বান্ধবী মাসের আছে, আমি বান্ধবী
প্লিজ এদিকে দেখেন।
জি
তাহলে আমি এটা বলি যে রহিম, আবার একটু খালি জাস্ট সামারি বলে দিই। রহিম ও করিমের বর্তমান বয়সের অনুপাত পাঁচ অনুপাত তিন এবং রহিমের বয়স পঁচিশ বছর হলে করিমের বয়স কত? তাহলে তুমি কী করবে, অনুপাত বলছে, ওকে ফাইন, তুমি তাহলে অনুপাতটা লিখে ফেলো। সেটা হচ্ছে এই,
জি
যদি কেউ হাসে না মানে কষ্ট পাবো, এমনি অসুস্থ তারপরে ক্লাস নিচ্ছি, হ্যাঁ প্লিজ। তাহলে বলছে রহিম এত করিম এত, তাই না?
জি স্যার।
তাহলে রহিমের বয়স পঁচিশ হলে করিমের কত হবে? আমি আপনাকে বলছিলাম পাঁচ দ্বারা গুণ করলে পঁচিশ হবে, পাঁচ দ্বারা গুণ করলে পনেরো হবে, পাঁচ দ্বারা গুণ করলে সাত দ্বারা গুণ করলে সরি ছয় দ্বারা গুণলে তিরিশ হচ্ছে, ছয় দ্বারা আঠারো হচ্ছে, সাত পাঁচ সাত পঁয়ত্রিশ হচ্ছে, সাত তিন সাত একুশ হচ্ছে।
ওটা
এদেরকে আবার ভাগ করেন, দেখবেন আবার আগের মতো আনা যায়, ঠিক কিনা?
জি স্যার।
তাহলে ভাবেন একে যেহেতু পাঁচ দ্বারা গুণ করছেন পঁচিশ, তাহলে এই পাঁচ দ্বারা গুণ করেন পনেরো হবে, এটাই হবে অ্যান্সার।
পনেরো হবে। জি স্যার।
কথা ক্লিয়ার?
জি।
আচ্ছা তাই লেখা আছে না?
হুম।
আচ্ছা নেক্সট দুই নম্বরে বলছে,
এ বি সি এর উচ্চতা ও ভূমি অনুপাত।
একটু বইটি সরাইন যেন আমার এর সাথে না লাগে। দেখেন দুইয়ে কি বলছে আপনাকে, আপনাকে বলছে যে এ বি সি একটা ত্রিভুজ, এ বি সি একটা উচ্চতা ভূমির অনুপাত, উচ্চতা হলো চার, ভূমি হইল দশ, অনুপাত চার অনুপাত দশ, চারকে দুই দ্বারা কাটলে দুই আর দশকে দুই দ্বারা কাটলে পাঁচ, শেষ হয়ে গেল। বলেন বুঝছেন কিনা? তিনে চলে যাই ইনশাআল্লাহ। তিনে যা দেখতেছি যে পাঁচ দশ আটের চতুর্থ সমানুপাত কোনটি? চতুর্থ সমানুপাত দেখেন, খেয়াল করেন তো, আমি এটা অনেকভাবেই অনেকে অনেকটা করে অনুপাত, যেমন ধরেন পাঁচ অনুপাত দশ এনে করব, আট অনুপাত তাহলে ফাঁকা, সেম আগের মতোই,
সমানুপাত কোনটি? প্রথম স্যার বুঝছি না।
সেম আগের মতো। এটারও দেখেন তাকান, এই যে এটাই আমি একটু চালাকিমূলক কথা বলতে পারি, এটা একটা সিরিয়াল মেনটেন করবেন আপনি।
হুম।
এই যে এই সূত্রটা খুব কাজে আসে এই অঙ্কের জন্য, এটা খুব কাজে আসে এ বি সিটা, মানে তিনটে। এটা আমাদের তোমাকে বলি, এই শর্তগুলো সাধারণত ক্লাস সেভেন আগে এত সুন্দর সাজানো ছিল সেভেনের বইয়ে, মানে আপনি যদি ওই অধ্যায়টা অধ্যায়টার নাম ভুলে গেলাম, পড়লে এগুলো শর্ত দেওয়া থাকতো সমানুপাতিকের, হুম ওটা পড়লে একদম সব পেয়ে যেতেন আপনি, অনুপাত কোনটার কী হবে।
আমরা পড়িনি।
আচ্ছা, যাই হোক, অত ডিসক্রিপলি যাওয়া লাগবে না, আলোচনা করলেই হবে।
চারটি রাশি নিয়ে সম যদি সমানুপাত গঠিত হয় তাহলে শর্ত মতে পাঁচ অনুপাত আট সমান কি চার অনুপাত এক্স কি আট অনুপাত আবার কি এক্স, মানে ফাঁকা। চারটে চারটি বলছে না, মানে চতুর্থ বলছে না, তাহলে দুটো দুটো জোড়া জোড়া থাকবে না, করছেন এটার ভাগ সিস্টেম করেন, এটা হয় ভাগ করেন, কাটাকাটি করেন, পাইছেন।
হুম জি স্যার।
আমি শর্টকাট কথা বলি, পাঁচ দোকানে যদি দশ হয় তাহলে আট দোকানে কত হবে? ষোলো হবে।
ষোলো।
সহজ কথা না?
হুম।
খুবই সহজ।
দুই করে বাড়াইছে
জি, এই সূত্র আগে ইউজ না করে আমরা কোনটা, এই যে আপনারা এটা একটু পড়বেন, সেই অধ্যায়ের কথা নিয়ে একটু কথা বলা আছে।
আমরা বুঝি না।
ওকে, আর আপনি এইভাবে সাজাতে পারেন পাঁচ অনুপাত আট, আট অনুপাত মানে যেটা নাই, চতুর্থটা নাই, তখন কি পরস্পরকে ভাগ করা যায়, ভাগ করলে আর আর গুণ করা যায়, গুণ করলে এক্সের মান বের হয়।
জি স্যার।
আর যদি চালাক থাকেন তাহলে বলবেন স্যার পাঁচ দুগুণে যেহেতু দশ হয়েছে তাহলে আট দুগুণে ষোলো হবে। ওকে, ঠিক আছে।
জি।
এবার বলছে আমাদের আট, আট কি বলছে একটু বলেন তো?
কোন চার
চার আট চার বলছে কোনটি সমানুপাত?
ও সরি,
কোনটি
সমানুপাত।
সমানুপাত
সমানুপাত?
কোনটি
সমানুপাত।
সমানুপাত।
সমানুপাত? তাহলে এখন দেখেন এখানে এই তার মানে একটু জোরে জোরে বলো তো, জোরে জোরে পড়তে পারবো না, একটু জোরে জোরে পড়ো।
প্রথমেরটা বড়, নিচেরটুকু।
হ্যাঁ,
যদি চারটি রাশি এরূপ হয় যে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাতের সমান হয়, তবে ওই চারটি রাশি নিয়ে সমানুপাত উৎপন্ন হয়।
আবার বলেন।
যদি চারটি রাশি এরূপ হয় যে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাতের সমান হয়, তবে ওই চারটি রাশি নিয়ে সমানুপাত উৎপন্ন হয়।
জি, সমানুপাত করা যাবে এমনটা বলছে।
প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত তৃতীয় ও চতুর্থ রাশির অনুপাতের সমান হবে, মানে প্রথমে যে অনুপাত যত হবে পরেরটা ততই হবে হয়তো।
জি, দেখেন তো এটারে কাইটা কখনো সমান করা যাবে?
না,
বাতিল। এটারে কাইটা কখনো সমান করতে পারবেন? যে একে দেন এক ভাবেন, দাঁড়ান আগে না শোনেন, তিন দিয়ে কাটেন তো, তিন দুগুণে
ওটা তো বাকি যাবে না স্যার। তিন দুগুণে ছয়, তিন
ছয়।
তিন পাঁচে পনেরো মিলছে।
পনেরো পাঁচা পনেরো।
জি স্যার।
জি স্যার,
হ্যাঁ, তাহলে এটা একটা রাইট দিয়ে আরও হয় কিনা, তাহলে অন্য অপশনে যাবো। এটার মধ্যে এটা করতে পারবেন, দেওয়া আছে এক, তাই না?
জি স্যার।
এই দেখেন তো কথাটা একটু বুঝাই আমি, আমার দিকে তাকান। আমি বলছি এক আর দুই তিন আর চার, এদিকে কাটাকাটি করে কখনো কি সমান করা যাবে?
না স্যার।
না।
এটারও সম্ভব না।
হুম,
এটা হয় স্যার তিন পাঁচ মৌলিক সংখ্যা না, অনুপাত মানে কি জানেন? শেষের যে সংখ্যাটা থাকবে না সেটা যেন একদম মৌলিক সংখ্যায় রূপান্তর হয়। কি হয়?
মৌলিক সংখ্যা
মৌলিক সংখ্যা রূপান্তর।
এটা কি সংখ্যা?
দুই, মৌলিক সংখ্যা ফাইভ, মৌলিক সংখ্যা।
এটা তাহলে ছয়কে কি তিন দ্বারা কাটা যায়?
জি স্যার, তিন দুগুণে ছয় পাওয়া যায়, দুই পাওয়া যায়।
কাটলে কি মৌলিক সংখ্যা পাওয়া যায় কি যায় না? পনেরোকে সাকিবকে দেখা যায়,
পনেরোকে তিন দ্বারা তিন দ্বারা কাটলে ফাইভ পাওয়া যায়, মৌলিক সংখ্যা।
ঠিক আছে?
হুম।
তাহলে এটার মতো মিলে গেল না?
হুম,
এটাকে দেখেন সব সব সেম না, কিন্তু উত্তর রাশি আর পূর্ব রাশি আমি তোমাকে আমি এত গভীরতা নিয়ে যাব না, মানে রুলসের ভিতরে নিয়ে যাব না, স্বাভাবিক।
জি স্যার। এটা হাফ আসবে, ওটা শুধু টু আসবে স্যার।
দেখেন, হ্যাঁ, তারপরে দেখেন, হ্যাঁ তোমার কথা ঠিক, এটা টু আসবে, এটা হাফ আসবে।
না না, এটাই এটাই টু আসবে, ওটাই হাফ আসবে।
তারপরে দেখি ওর দশ, উত্তর রাশি পূর্ব রাশি দেন, আমি বলবো বাম পাশে বাম পাশে কি মিলছে?
না।
তাহলে এটা অ্যান্সার মিলবে না। কথা কি বুঝতে পারছি?
জি স্যার।
জি স্যার।
কথা মানে তা বুঝেন নাই। যেমন প্রথমে আছে দশ, সমানের ডান পাশের প্রথমে কি আছে?
পাঁচ।
পাঁচ।
এতে কাটলে কি কখনো সমান হবে?
না।
না।
কিন্তু দেখেন এটা সমান হয়েছিল না,
জি স্যার।
হয়েছিল স্যার।
এটা বাম পাশে, এটাও বাম পাশে, দুই দুই, ডান পাশে পাঁচ, ডান পাশে, হ্যাঁ জি বাতিল।
মানে এক কথায় স্যার এটা বড় সংখ্যা আছে আর ওটা ছোট সংখ্যা আছে একদম।
বুঝছেন? এবার পাঁচে চলে যান।
জি স্যার।
পাঁচ, পাঁচ,
জি স্যার।
এসি এর মান কত? কি বলছে?
এসি এর মান কত?
এসি এর মান
এসি এর মান একটু ক্রিটিক্যাল আছে। এসি এর
মান কত?
আমাদের টু থ্রি আছে হলে এসি এর মান কত হবে? এটা আমি সমীকরণ দ্বারা বুঝে দেখা দেয়, আমার লেখার মতো অ্যাবিলিটি এখন নাই। দেখেন তো এ ভাগ বি, বি ভাগ সি, টু ভাগ থ্রি লেখা আছে না?
হুম।
এ ভাগ বি লেখা যায় না টু ভাগ থ্রি থ্রি, হ্যাঁ সমানই না?
জি স্যার, এটা সমান ওইটা, ওটা সমান ওইটা, বুঝতে পারছি। হুম।
মানে দেখেন তো তিনটে সমান না, তার মানে পরস্পর কি বলেন তো?
জি স্যার। সমান।
সমান।
ওনারও লেখা যায়, ওনারও সমান লেখা যায়, যায় কি যায় না?
যায় স্যার।
আমার কথা কি বোঝা যাচ্ছে?
জি স্যার।
বুঝতে পারছি স্যার।
তাহলে এদেরকে আবার কি করছি আমরা, একটা আর গুণ করে দিলাম, গুণ করলাম, গুণ করলাম।
গুণ করছি।
তাহলে আমাদের কিন্তু কি রাখছে যে এ সি আর বি বি কি হইতেছে বলেন তো?
কাটা যায়।
কাটা যেতেছে।
চালাকিটা দেখছেন আপনি?
হুম।
স্যার আমি একটা সহজ কথা বলি, যখন আপনার এ ভাগ বি ছিল আর এদিকে বি ভাগ সি ছিল, এই জিনিসটা একটু খেয়াল করেন। আপনি যদি কখনো এদের আগে কাটাকাটি করতে চান তাহলে আপনি গুণ করলে কিন্তু কাটাকাটি হয়ে যাবে। এটা আপনার টেকনিক অবলম্বন করতে হবে। আপনি বলেন স্যার এসি বুঝলাম, বি যে আছে আমি বাদ দিব কীভাবে? তখন তুমি ভাবা যে এদেরকে একটা যে কোনোভাবে হোক আমি যদি গুণের ক্ষেত্রে আনতে পারি, একবার গুণের ক্ষেত্রে যদি আনতে পারি, তাই তো এটা উপরে হয়ে গেল, এটা নিচে হয়ে গেল, ল ফর মিলে গেলে কি হয়? কাটা যায়।
কাটা
কাটা যায়।
ঠিক আছে কিনা?
জি স্যার।
জি স্যার।
এই যে টেকনিক খাটাইছেন যে দুইটা সমীকরণকে গুণ করে পাই, তাহলে গুণে নিয়ে আসছেন না, বাদ দেওয়ার অপশনই কাটাকাটি, তাই না?
জি স্যার।
এবার কি বুঝছেন না বুঝেন নাই?
জি স্যার।
বুঝতে পারছি স্যার।
ওকে, তাহলে আমাদের কি হয়ে গেল? এই যে অ্যান্সার দেখেন এসি ফোর, অর্থাৎ এই ভাগ মানে অনুপাত, তাহলে ফোর বা ফোর ভাগ নাইন মানে ফোর অনুপাত নাইন।
অনুপাত নাই। নাই।
বুঝতে পারছেন কি পারেন নাই?
হুম।
জি স্যার।
ভাগ মানে কিন্তু অনুপাত। হ্যাঁ, ওকে, ছয় চলে যান।
স্যার কোনটি ক্রমিক সমানুপাতিক?
জি, ক্রমিক সমানুপাতিক, নিচের কোনটি?
ক্রমিক সমানুপাতিক
ক্রমিক একটা গুণ, এই নিয়মটা মনে রাখতে হবে সাধারণত। এবিসি ক্রমিক সমানুপাতিক হলে এই যেটা হবে সূত্র, এবিসি ক্রমিক একটু মুখস্থ রাখবেন, হ্যাঁ। এবিসি ক্রমিক সমানুপাতিক হলে এটা হবে বি স্কয়ার সমান এসি হবে।
কে স্কয়ার সমান এসি,
মানে তিনটা সংখ্যা
ওকে,
বি স্কয়ার
একটা
তাহলে এটার শর্তটা বলছে দেখেন, এই যে নাম্বারগুলো দিচ্ছে আমাদের মেলে কিনা, এটা মিলাইতে হবে।
সমান এসি।
চলে যাইতেছে।
করতেছে।
ওই খুব ডিস্টার্ব আছে, একটু স্ট্যান্ড কেনা খুব জরুরি, কিন্তু যে স্ট্যান্ড চাই তিন হাজার, এই জন্য আমি নিলাম না। আচ্ছা দেখেন,
স্যার এমনি সুন্দর দিয়েছে।
এমনি কিন্তু ভিডিওটা অস্থির হয়।
মার তো
তাহলে দেখেন তো এটা আপনাকে বলছে না, তাহলে বি সমান কি এসি না?
দরকার নেই।
হ্যাঁ,
তাহলে বি যেমন ধরেন আপনি দুটো কী করবেন, তাহলে এসি এম বি স্কোয়ার সমান কি এসি, বি স্কোয়ার সমান কি, দেখেন তো কোনটা শুরু করলাম প্রথমে, এখানে এসির মান কত পাঁচ আর কত, সরি প্রথমটা দেখি এক্ষেত্রে কয়ের ক্ষেত্রে হুম পনেরো, ভেরি গুড।
এসি এসি প্রথমে বি মান হবে পনেরো,
বি স্কোয়ার সমান তাহলে কত হইলো
বি স্কোয়ার সমান বি
দুইশো পঁচিশ, পনেরো স্কোয়ার করলে আমি বুঝেন নাই কিন্তু, এদিক তাকান, ক্রমিক শূন্যপদের সূত্র কোনটা বললাম, এটা বললাম না,
পঁচিশ স্কোয়ার। জি স্যার, দুশো পঁচিশ হবে। হুম,
জি স্যার।
তাহলে এ বি সি, বি কি পঁচিশ না, তাহলে আপনি কি ভাগ স্কোয়ার করবেন না, হ্যাঁ তারপর এটা পাঁচ আর এটা একশো বিশ গুণ হবে না, একশো হইলো।
বি মান পনেরো, স্কোয়ার করে দুশো পঁচিশ হয়। না, পঞ্চাশ।
কিন্তু আমি যে বলছিলাম বি স্কোয়ার সমান এসি, দেখেন তো এই দুইটা সমান হইলো কিনা, তা বুঝেন নাই আপনি, বুঝছেন যারা বুঝে নাই।
না, বুঝতে চাই স্যার, বুঝছি।
লেখা আছে কত জানেন? লেখা আছে পাঁচ অনুপাত পনেরো অনুপাত বিশ, কিন্তু ক্রমিক সমানুপাতের জন্য সূত্র হইলো বি স্কোয়ার সমান
পনেরো বিশ, বি স্কোয়ার এসি,
এসি
এসি। এটা আপনার কি এ, এটা আপনার কি বি?
এ এটা বি এটা সি,
বি।
আমি বি স্কোয়ার সমান এসি বলছিলাম না, তাহলে আপনি বি স্কোয়ার লেখেন, মানে পনেরো স্কোয়ার দেন, বির মান পনেরো না,
হুম
জি স্যার।
জি স্যার। আর সির মান হচ্ছে
কত হয় যেন?
দুশো পঁচিশ।
আবার এসি তাহলে গুণ অবস্থায় আছে না,
হ্যাঁ,
হুম
এর মান পাঁচ, সির মান কত?
ফাইভ গুণন বিশ।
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 বিশ একশো
আরও ভালো করে বুঝাবো,
না স্যার, এমনি ঠিক আছে তো।
বুঝছি না।
পাঁচ পনেরো বিশ, এটাই তো
জি sir.
জি sir.
A
A B
B C
B C.
C
ক্রমিক শূন্যপদের সূত্র হচ্ছে
A square A C
B square সমান AC,
B square, তাহলে পনেরো স্কোয়ার, এ হলো পাঁচ, সি হলো বিশ,
পনেরো স্কোয়ার সমান হচ্ছে দুশো পঁচিশ।
বিশ।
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 ওকে দুশো পঁচিশ একশো।
হুম, পঁচিশ ইকুয়াল হবে একশো।
তাহলে আমার যে সমান লেখা ছিল এটা কি সমান হইল?
না
না।
না।
কোথায় কম কোথায় বেশি, তাহলে কাটা না।
জি স্যার। জি স্যার।
জি স্যার, এটা বাদ, এই অপশন বাদ।
এইভাবে আপনাকে অপশন টেস্ট করতে হবে, যেটা মিলবে সেটা আপনার রাইট অ্যান্সার হবে। কোনটা মিলছিল? এই যেটা মিলছিল দেখেন, এটা এটা কি মিলছে?
হুম, গ নাম্বার।
মিলছে যে চার চার ষোলো হয়েছে, আট দুগুণে ষোলো হয়েছে।
আট দুগুণে ষোলো।
কথাটা কি ক্লিয়ার?
জি স্যার।
আর কারোটা মিলে নাই, আমি কি বুঝাতে পারলাম? এইভাবে আপনি মিলাবেন।
জি স্যার।
সাথে চলে যান। ক্রমিক সমানুপাতিক হলে এত সমান কত? ক্রমিক সমানুপাতিক কি যেন রুলসে গেলাম,
তুমি বি স্কোয়ার সমান এসি।
এটা ক্রমিক হলে তাহলে কি হবে? কিউ স্কোয়ার সমান কি হবে?
কিউ স্কোয়ার কিউ স্কোয়ার সমান পি আর আর পি
মাঝখানেটা কি স্কোয়ার হয় না? হ্যাঁ, খেয়াল করছেন? এই এই শোনেন, ক্রমিক সমানুপাতিক যেমন আমি যদি বলি, এই শোনেন একটা মজা করে একটা জিনিস লিখি, যেমন লিখছেন পাগল ছাগল আর হলো গরু, আমি ঈদে লিখলাম, কথাটা লিখলাম।
ছয় শেষ। ঘোড়া।
এটার ক্রমিক সমানুপাতে কি হবে কি বলতে পারবা?
এটা ক্রমিক সমানুপাত হবে এ যে ছাগল স্কোয়ার পি কিউ পিজি।
মানে পাগল আর গরু। কথাটা কি কথাটা কি বুঝছাও? মানে মাঝখানে যেটা থাকবে সেটা স্কোয়ার হবে, আর দুটোটা কি হবে? গুণ হবে, সমান হবে। ওকে, এটা আরও বিশ্লেষণ আছে অনেক, আমি বিশ্লেষণে যাচ্ছি না, মানে বিশ্লেষণে গেলে এমনি এমসিকিউর জন্য তো জাস্ট এতটুকু মনে রাখতে পারলে এনাফ।
জি স্যার। জি স্যার।
আমি কি বুঝাতে পারলাম?
জি স্যার।
আস্তে আস্তে কথা হলে বোঝা যায় না।
জি স্যার।
জি স্যার।
আমার কথাটা কি বুঝছেন স্যার?
জি স্যার। জি স্যার।
তাহলে A B C B square সমান হয়েছিল, আর পি কিউ আর তাহলে কিউ স্কোয়ার সমান হয়েছে, ঠিক আছে না স্যার? তাহলে সমান কি হবে?
জি স্যার।
প্রদত্ত রাশি এটা লিখছেন, কিউ এর মান, কিউ স্কোয়ারের মান কোথায় আছে? ওই জায়গায় শুধু P R লিখে দেন, ক্যালকুলেশন করেন মিলে যাবে।
P R. জি স্যার,
এটা পারবেন না calculation?
জি স্যার।
জি স্যার।
জি স্যার, বলুন।
Sir P Q square Q square plus R square, Q স্কোয়ারের জায়গায় কি লিখবেন? P R, Q স্কোয়ারের জায়গায় লিখবেন কি?
P R P R
P R. common নেবেন, দেখবেন মিলে যায়, এটা এটা কাটা গেল, পি আর থাকলো।
জি স্যার।
পি আর কোথায় আছে দেখেন, পি আর পি আর, এই যে পি আর।
জি স্যার, খ নাম্বার।
মজা লাগছে না বিষয়টা?
P R হ্যাঁ।
বলেন, বুঝছেন?
আট নম্বর স্যার, এই পাশে নিচে গেছে।
জি আট আছে,
জি
জি sir.
Three M plus N যায় না রে, কস কি three M plus N N minus N সমান নাইন হলে এম অনুপাত এন সমান হট কত হবে? সে একটা গ্রিন লাগে যে স্যার কোনো কাহিনী নিন না, এটা নিচে মনে মনে কত আছে বলেন তো?
ওয়ান আছে, আর আর গুণ করবো
জি স্যার।
আর গুণ করা যাবে না বসে, এটা আর গুণ করেন না, আর গুণ করেন, এই যে আর গুণ করেন, আর গুণ করেন, এই যে চলে আসবে, বুঝছেন?
করা যাবে স্যার। হ্যাঁ, মান বের করতে পারবো।
অটোমেটিক চলে আসবে, আপনি এটা বুঝবেন, এটা আমি জন্য বুঝাইলাম না। এই মিল আসলো, এই নড়িস না,
এই আরে ভাত কৃষ্ণ তুমি চারটা হবে।
বুঝছেন? আচ্ছা বুঝছেন কিনা বলেন, ভাগাভাগি করেন অ্যান্সার হয়ে গেছে।
জি স্যার।
নয় নম্বরে চলে যান, নয় নম্বরে চলে যান স্যার। দেখেন এত এত বিক্রয় মূল্য ক্রয় মূল্য অনুপাত কত?
একটি দ্রব্য এত এত।
একটি দ্রব্য এত পার্সেন্ট ক্ষতিতে, এটা ডাকের অঙ্ক করা যায়, ডাকের অঙ্ক করা যায়। আপনি যদি যে শর্টকাট নিয়মটা মনে রাখতে পারেন, এটা আমি মোত্তাসিন পল্লবের ক্লাস থেকে শিখছিলাম, আমি নিজেও চাকরির জন্য পড়ি, আমি এই টেকনিকে বেশি করি, এই টেকনিকে নিচেরটায়, ঠিক আছে? যে পার্সেন্টেজ দেওয়া আছে ক্ষতি করলে বিক্রয় মূল্য ক্রয় মূল্যের অনুপাত নির্ণয় করো, একই ক্রয় বিক্রয় মূল্য ডিভাইডেড ক্রয় মূল্য, পরে আমাদের যে অনুপাত কি আছে একশো পঁচাত্তর একশো, এটা একটু জটিলতায় চলে যায়। টেকনিক এটা স্যার বাই করা হবে না, আচ্ছা এটা কঠিন, এটা আমি পরে করাবো নি, বুঝে করতে হবে, এটা বুঝাতে হবে, পরে বুঝাবো, স্যার লিখে রাখেন।
জি স্যার।
এখন তো কথা বলার খরচ করার মতো অ্যাবিলিটি আমার নাই।
এগারো নম্বর চলে যান, এটা গেলে এটা সহজ আছে, এটা করানো যাবে। দশ করেছে কি
না।
কি লিখছে?
একটি দ্রব্য
দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে কি
বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্য অনুপাত কোনটি?
দেখেন, একটি দ্রব্য দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্য অনুপাত কোনটি?
সাকিব
হুম, ভালো করে।
খারাপ লাগতেছে? তাহলে যা বাসায় চলে যা, তোর আর আমার তো একই অবস্থা, যা বাসায় যা।
ঠিক আছে, যাস না।
না না যাই, তুই বাসায় যা।
যাম কেন?
এই সাকিব, হ্যাঁ ডাক্তার দেখা, দেখি ঘুরতো দেখি, এই এদিক ঘুরো, এদিক ঘুরো তো দেখি, ঠিক আছে, নেন চোখ মুখ খোলা আছে।
রাজীবপুর যাম ভাই। ঠান্ডা লাগছে।
দেখেন, একটি দ্রব্য দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্য অনুপাত নির্ণয় করো। স্যার আমি ক্রয় মূল্য সবসময় কী ধরবো জানেন? ক্রয় মূল্য সবসময় কত ধরবেন?
একশো টাকা।
একশো টাকা।
একশো টাকা,
দশ পার্সেন্ট ক্ষতি তুললে তাহলে কি লিখবেন?
একশো মাইনাস দশ, নব্বই টাকা।
এটা জি একশো মাইনাস নব্বই টাকা, তাহলে এমনি সহজ হয়ে গেল। বিক্রয় মূল্য তাহলে কত হইল?
নব্বই
নব্বই টাকা।
নব্বই টাকা।
টাকা।
আর ক্রয় মূল্য কত?
একশো টাকা।
অনুপাত পাইছেন নয় অনুপাত দশ।
একশো টাকা।
দেখছেন সহজ, মজা লাগছে না?
জি স্যার।
জি জি।
সহজ অঙ্ক। পরে পঁচিশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য বিক্রয়, লাভ তাহলে মানে কি যোগ হবে না?
জি।
জি স্যার।
পঁচিশ, ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা।
একশো টাকা।
পঁচিশ একশো পঁচিশ পঁচিশ পার্সেন্ট মানে একশো পঁচিশ, কথা বুঝছেন?
জি স্যার।
হুম।
তাহলে একশোর সাথে কী করতে হয়? পঁচিশ যোগ করতে হয়, এই যে লিখে দিছি এখানে
পঁচিশ যোগ করবো, একশো পঁচিশ হয়ে যাবে।
একশো পঁচিশ টাকা।
পঁচিশ পার্সেন্ট লাভে একশো টাকা হলে, এটা কঠিনভাবে লিখছে, আপনি লিখবেন ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য তাহলে কত হবে, মানে ওইভাবে লাভ।
জি স্যার।
তাহলে ক্রয় মূল্য একশো টাকা, মনে করি ক্রয় মূল্য একশো টাকা, তাহলে পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে কত?
এইভাবে
তাহলে একশো পঁচিশ টাকা, মানে একশো প্লাস পঁচিশ।
বিক্রয় মূল্য হলো পঁচিশ টাকা, পঁচিশ
আর ক্ষতি হলে সেটা কী করবেন? বিয়োগ করবেন।
মাইনাস মাইনাস করবো।
হুম,
তাহলে কি ক্রয় মূল্য বিক্রয় মূল্য অনুপাত বের করতে পারবেন না।
পারবো স্যার।
পঁচিশ দ্বারা কাটেন, চার পঁচিশ সঙ্গে এই একশো, আবার পাঁচ মানে কী হবে, সরি হ্যাঁ সরি সরি হয় না, পাঁচ সরি পঁচিশ দ্বারা কাটছি না, চার পঁচিশ সঙ্গে একশো, পাঁচ পঁচিশ সঙ্গে একশো পঁচিশ। ক্লিয়ার স্যার? এটাও সেম স্যার, বারো নম্বর পারবেন। তেরো নম্বর কি লিখছে? একটি দ্রব্য বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্য অনুপাত কত? বিশ পার্সেন্ট কি একই অঙ্ক না?
স্যার পারি স্যার,
পারবেন।
জি স্যার, এটা স্যার একশো একশো পার্সেন্ট বিশ পার্সেন্ট বাদ দিলে
এবার শুধু চোদ্দোয় চলে যায়,
আশি।
একশো একশো এত
পারবে নাকি?
জি স্যার।
বিশ পার্সেন্ট ক্ষতি মানে আশি।
হইলে এত এত কত
হুম।
হুম
এক্স ওয়াই সমান এত এত এত,
একশো অনুপাত
ওয়াইয়ের মান কত? কি মানটা দিছে?
পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত।
এটা সেম, এটাও শোনেন স্যার, দেখেন এক্স অনুপাত টু থ্রি, এবার টু অনুপাত এক্স লেখছে, এবার কিন্তু ওয়াই লেখে নাই, এটাই ঝামেলা করছে, বুঝতে পারছেন? সারা জীবন এ দেখেন ভাগ অবস্থায় দিচ্ছেন, আবার এটা এটা লেখা যায় দেখেন এটাকে যদি ক্যালকুলেশন করেন আপনি, তাহলে আপনি কী পেয়ে যেতেছেন?
হুম
একটা এক্সের মান পাওয়া যেতেছেন, ঠিক কিনা?
হুম।
হুম।
এই এক্সের মানটাই যদি আপনি ওই যে আমি প্রথমে দুই নম্বর অধ্যায় নয় নম্বর অধ্যায় করেছি, এক নং সমীকরণ হতে পারি, দুই নং সমীকরণ হতে পারি, ওটা
হুম।
এক্স এর মান
সাজায় নিছি, কিন্তু এটাতে এক্সের মান বাড়াইছে না। এই এক্সের মান যদি আপনি এটাতে ইনপুট করেন তাহলে কার মান পেয়ে যাবেন? ওয়াইয়ের মান পেয়ে যাবেন।
ওয়াই মান
Very simple. Okay sir, একটু অঙ্কটা এটা সাজাইতে হবে অনুপাত অনুসারে অনুসারে। হ্যাঁ, পি এর জন্য কি বুঝেছিল ওরা? আমার কথাটা বুঝেন নাই মনে হয় স্যার। এক্স ভাগ হয় টু ভাগ থ্রি, এক নং সমীকরণ, টু ভাগ এক্স ওয়ান ভাগ টু দুই নং সমীকরণ, তাহলে দুই নং হতে পাই।
দুই নং সমীকরণ।
ক্যালকুলেশন করেন, দেখবেন এক্স এর মান ফোর বের হবে।
জি স্যার, জি স্যার।
আর এই জায়গায় তো আপনার এক্স ওয়াই দুটি আছে, এক্স এর মানটা বসায় দেন তাহলে কি থাকবে? ওয়াই, ওয়াই সমান বেড়ে যাবে।
ওয়াই
এগুলো একটা লজিক মনে রাখবেন। এগুলো করাইছি, অঙ্ক অঙ্ক করাইছি, দুই নম্বর অধ্যায় করেছি আমি, নাইন নম্বর অধ্যায় করেছি, পারবেন আশা করি। এটাও সেম স্যার প্রায়।
এ বি সমান হচ্ছে
এটা একটু দেখেন, হ্যাঁ two A B four B সমান কত? কি চালাক। এই আচ্ছা একটা কথা বলি, এখানে বলছে two A B four B সমান কত? স্যার এ আপনি যদি ভাবেন তো আপনি দুই দ্বারা কি এ কে গুণ করতে পারেন না, তাহলে টু এ হবে না।
হুম
আপনাকে বলছে টু এ আর ফোর বি সমান কত? আচ্ছা এটা কি টু দ্বারা গুণ করতে পারেন না? তাহলে এ বুঝেন নাই। দেখেন একদম সহজ, এ অনুপাত বি সমান কি লেখা আছে? থ্রি অনুপাত ফোর।
থ্রি অনুপাত ফোর।
আপনাকে বলছে টু এ আর, ওরে বেশি ফাঁকা ফাঁকা হয়ে যায় রে, খেয়াল নেই। আপনি বলছে টু এ অনুপাত ফোর বি সমান হোয়াট কত?
টু বি
স্যার একে টু দ্বারা গুণ করলে হয় কি না? তাহলে টু দ্বারা গুণ করলে কত? ছয়। এর ফোর দ্বারা গুণ করলে ফোর বি হয় কিনা? ফোর দ্বারা গুণ করলে কত হবে? ধরেন চার থাকলে তাহলে চার চার ষোলো। কথাটা কি বুঝছেন?
জি
ওরকমভাবে কিন্তু বুঝাইছে। এই জিনিসটা যদি লেখার পর তাহলে আমাদের কি আসলে এখানে ওরা কি করছে, এখানে গুণ পরে দেখেন আমার কত কত আসছে, ছয় আসছে আর কি আসছে ষোলো আসছে না।
হুম।
তাহলে আমি যদি এখন দুই দ্বারা ওই যে আমাদের কি মৌলিক উপাদান আনতে হবে, আমার অ্যান্সার আসছে কিন্তু দেখেন আমি কিন্তু এভাবে করি নাই, আমি কীভাবে করছি বলেন? আমি এভাবে করে আমি আপনাকে বুঝাইলাম দেখেন যে আপনার আছে এটা সেটা, তাহলে এ দেখেন আমি দেখাই মজাটা, দেখেন কি হয়, আছে কত থ্রি আর কত ফোর, তাই না?
জি স্যার।
আমি বলছি একে টু দ্বারা গুণ করেন, এটা হয়েছে না? আচ্ছা এখানে এখানে লিখে দেখাই, তাহলে টু এ হইল না, তাহলে ওর এ গুণ করলে থ্রি গুণ করতে হবে না টু দ্বারা, কত হবে?
টু এ গুণ করতে হবে, সিক্স হবে।
ছয় হবে না?
হুম।
এর তাহলে ফোর ফোর বি বানাইতে বলছে, ফোর দ্বারা গুণ করলে কত? ফোর বি হয় না?
ফোর বি হয়, চার চার ষোলো, ষোলো।
তাহলে ওর যে মান ষোলো হইল না?
হুম।
হুম সি
আচ্ছা এখন অনুপাতের মান আমি কি বলছিলাম,
অনুপাত
এই যে মৌলিক সংখ্যা হবে থ্রি
মৌলিক সংখ্যা আনতে হয়, দুই দ্বারা কাটেন তিন দুগুণে আট দুগুণে ষোলো,
ছয়।
ষোলো।
অ্যান্সার পাইছেন আপনি?
জি স্যার।
জি স্যার।
বুঝছেন আমি কি এরকম অঙ্ক করলাম?
না।
না, সবগুলোই গাইডের মতো মিলবে এমন না, সহজগুলো মিলে যাবে।
হুম।
ষোলো দেখেন তো প্লিজ, অন্য মানুষ করেন না, হ্যাঁ শেষ শেষ করে দিচ্ছি।
পিতা ও পুত্রের বয়সের অনুপাত এত হলে তাহলে
সমষ্টি তো বলছে।
ফাইভের অঙ্ক।
সমষ্টি এত পুত্রের বয়সের মান কত?
হুম, ধরতে পারবেন না বিষয়টা?
হুম।
সুযোগ করলে কি পঞ্চান্ন না? হ্যাঁ, এটা কি বুঝাবো আমি?
ফাইভের অঙ্ক।
এটা বোঝা লাগবে?
না স্যার।
স্যার না স্যার,
সতেরো কি বলছে?
এত এত হলে এক্স এর মান কত?
হ্যাঁ দেখেন, এটা আপনার প্লিজ এই কথাটা মুখস্থ চাই, সবাই দাগ দেন। এই রে কি করে দিল, কি করবেন?
মুখস্থ।
মুখস্থ কথা। সমানুপাতের ক্ষেত্রে সমান চিহ্নের পরিবর্তে যদি এই যে এই চিহ্নটা থাকে ব্যবহার করা হয়, তাহলে দুটি চিহ্ন একই অর্থ বহন করে। দুটি চিহ্ন কি?
এক
দুটি একই অর্থ বহন করে, মানে এটা সমান কি একই কথা। হ্যাঁ, তাহলে দেখেন তো এভাবে লেখা যায় না, আর আর গুণ করা যায় না।
হুম
এক্স এর বাড়িতে কি খুব ঝামেলা হবে?
আচ্ছা, আপনি তো ওই পাশে শিখাইলেন যে সাত দা গুণ করছি, মানে দুই দা গুণ করছি চোদ্দ হয়েছে, তাহলে এটা মানে দুই দা গুণ করি তাহলে দশ হবে।
জি, আরো সহজ কথা, ভেরি সিম্পল কথা এটা। আচ্ছা দেখেন, তো এটা সমানের পরিবর্তে কাজটা করে নেবেন।
আঠারো
হ্যাঁ,
এটা স্যার।
আঠারো নম্বর বলেন তো একই না?
জি স্যার।
হুম, পারবো স্যার।
জি।
হুম, উনিশে যান, কি বলছে?
দুইটি সংখ্যার অনুপাত সেভেন অনুপাত ফাইভ হলে তাদের বর্গের সমষ্টি ও
ফাইভ হলে তাদের বর্তমান সমষ্টি ও
অন্তরে নো।
অন্তরের অনুপাত কত?
অন্তরের অনুপাত কত?
অনুপাত কত?
তাহলে বর্গ বর্গের সমষ্টি, তাদের বর্গের সমষ্টি, তাহলে বর্গ করেন।
বর্গের সমষ্টি, বর্গ মানে
শোনেন কথাটা, কথা শোনেন, কথাটার সাথে আমি লিখি। বলছে তাদের বর্গের সমষ্টি সাত সপ্তাহ
উনপঞ্চাশ,
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ অনুপাত হবে পঁচিশ।
লিখলাম মনে করেন, তাহলে পাঁচ পাঁচা
পঁচিশ।
পঁচিশ।
লিখছি।
জি।
হুম,
এবং অন্তরের কি বলছে?
অন্তরের।
অন্তরের
তাহলে বর্গের সমষ্টি, বর্গের কি বলছে?
অন্তরের অনুপাত,
সমষ্টি।
সমষ্টি।
ও অন্তর, অন্তর মানে তাহলে কি?
অন্তরের অনুপাত মানে
অন্তর মানে
বিয়োগ।
মাইনাস,
মাইনাস।
তাহলে একবার কি বললো?
একবার সমষ্টি
সমষ্টি
সমষ্টি করতে বললো,
আবার অন্তর।
আবার
অন্তর, অন্তর তাহলে আবার কি হবে?
আবার অন্তর করতে বলছে।
বর্গই করতে হবে না?
বড় করে।
বর্গের সমষ্টি বর্গের অন্তর, দাগ দিচ্ছেন আমার মতো?
জি স্যার, জি স্যার।
হুম।
বর্গের সমষ্টি বর্গের
অন্তর
অন্তর।
সমষ্টি করছি, এবার অন্তর যাই, ফোর নাইন মাইনাস কি লিখবো? পঁচিশ লিখবো না?
মাইনাস পঁচিশ।
কি বলছে পারে? অনুপাত, অনুপাত মানে কি? ভাগ, ভাগ দাও। বলো এবার বুঝছো কিনা বিষয়টা?
জি স্যার।
বুঝতে পারছি স্যার। পরে যে বিয়োগ করে কাটাকাটি করে পারবি, বুঝছি।
কথা বুঝছো? এক্স না দিলে কি অ্যান্সারটা কি আসবে না? এই যে আসছে না, এক্স থাকছে কি?
না না স্যার।
তোমাকে এক্স ধরতে হবে। এদের যোগ করো, এদের বিয়োগ করো, কাটাকাটি করো, অ্যান্সার এটা চলে আসবে।
হুম,
বললাম বুঝতে পারছি?
জি।
বুঝতে পারছি।
বলছে এত সমষ্টির বর্গের সমষ্টি লিখলাম, আবার অন্তর লিখলাম, বলছে অনুপাত, অনুপাত তাহলে কি ভাগ?
হুম
মোহনা, অনুপাত তাহলে কি ভাগ।
ভাগ।
আপনি আবার ভিডিওগুলো দেখবেন বাসায়, আমি যেভাবে বুঝাই দেখবেন যে আপনার পাই টু পাই মনে পড়ে যাবে।
জি স্যার, অবশ্যই।
জি স্যার।
ইজি হয়ে গেল না স্যার?
জি।
বিশ, দুটি সংখ্যার অনুপাত এত এবং সংখ্যা দুটির সমষ্টি বিয়াল্লিশ হলে বৃহত্তম সংখ্যাটি কত? দুটি সংখ্যা এত এবং সংখ্যা দুটির সমষ্টি, তাহলে দেখেন সংখ্যা দুটির সমষ্টি মানে কি বলেন তো?
বিয়াল্লিশ।
তাহলে তাদের যোগফল না
যোগফল।
যোগফল।
পাইছেন, এক্স ধরে নিছেন, সমষ্টি করছেন, এই সমষ্টি কত?
হুম।
সেভেন এক্স হলো না?
হুম।
তাহলে আপনার কী বের করতে বলছে? অপর বৃহত্তম সংখ্যাটি কত? তাহলে বৃহত্তম সংখ্যাটি থ্রি এক্স আর কি ফোর এক্স না?
হুম।
থ্রি এক্স আর ফোর এক্স দুটো সংখ্যা না? কিন্তু বৃহত্তম কী হবে? Four x.
Four x.
X
ক্ষুদ্রতম কোনটা?
Three x.
Three X.
three.
Three x.
বলছে দুটি সংখ্যা থ্রি ফোর, তাহলে দুটোর সাথে এক্স লাগা দাও।
হুম।
বলছে তাদের সমষ্টি বিয়াল্লিশ, তাহলে তাদেরকে যোগ করলে কি কার সমান হবে?
বিয়াল্লিশ হবে।
তাহলে তুমি লিখতে পারো না যে সেভেন এক্স সমান তাহলে বিয়াল্লিশ, কারণ দুটো সমষ্টি।
হুম।
হুম, এক্সের এমন একটা মান আছে যেটা বিয়াল্লিশ, আমি বুঝাচ্ছি। তাহলে দেখো তখন অল্টারনেট করো এক্স, এই যে এক্সের জায়গায় ছয় বসাতো কত হয়? ছয় সপ্তাহ বিয়াল্লিশ হয়।
জি স্যার।
হুম।
এক্সের মান যে বাড়াইছে কি বুঝতে পারছো?
ছয় সাতটা বিয়াল্লিশ।
জি স্যার।
এই জায়গায় ছয় গুণ করে দাও, ছয় সপ্তাহ বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ বিয়াল্লিশ সমান হয় কিনা?
হুম।
এটাই তোমার মনে মনে এক্সট্রা ধরে নিতে হবে। বলেন খুব কি কঠিন? বলেন।
না।
না।
একুশে জানতো কি বলছে,
যদি।
একটু ঝামেলা ছিল না, কথা বলতে চাই না, পরে বুঝাবো। আজকে আমি শেষ করি এখানে,
ঠিক আছে।
জি স্যার।
কালকে আমি বুঝাবো না। ভালো থাকবেন সবাই, ভালো লাগছে না।